সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সকলের সুপরিচিত এবং সুনামধন্য একটি মাজার হযরত গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহের মাজারের সামনে। তো দর্শক, আজকে আপনাদেরকে সম্পূর্ণ মাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক দেখেন কত সুন্দর একটা পরিবেশে, মনোরম একটা পরিবেশে এই মাজারটির অবস্থান। যদিও খুব ক্রাউড একটি এরিয়া, তারপরেও মাজারটি দেখতে কত সুন্দর লাগছে দেখেন। এই মাজারের পাশ দিয়ে অসংখ্য গাড়ির আসা যাওয়া, অসংখ্য মানুষের আনাগোনা। তো লোক মুখে জানতে পারি বা এখানে যারা খাদেম রয়েছে তাদের সাথে কথা বলে যেটি আমরা জানতে পারলাম যে এত জনসমাগমের একটি জায়গা, সেখানে কোনো আজ পর্যন্ত এই মাজার কেন্দ্রিক যে এরিয়াটা রয়েছে সেখানে কোনো অ্যাক্সিডেন্ট সংঘটিত হয়নি। খুবই শান্তির একটি বিষয়। তো যাই হোক দর্শক, এখানে প্রতি সপ্তাহের একটা দিন এখানে প্রচুর ভক্তবৃন্দের আনাগোনা থাকে। এখানে খাবার দাবারের আয়োজন করা হয়। আর এখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ভক্ত আশেকানরা এসে উপস্থিত হয় তাদের বিভিন্ন মনের আশা, বিভিন্ন মানত পুরা করার জন্য। তারা হাঁস, মুরগি, গরু, ছাগল থেকে শুরু করে নগদ অর্থসহ এই মাজারে দান করে থাকেন। তো দেখেন এখানে কিছু ভক্ত আশেকান দেখতে পাচ্ছেন। দেখেন এই যে অংশটা, ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এই ছিদ্র দিয়েই সবাই টাকাগুলো তাদের মাজারে দান করে যায়। কত পরিমাণ টাকার স্তূপ জমে আছে দেখেন দর্শক। মাসের যে কোনো একদিন এই টাকাগুলো তারা কালেক্ট করে থাকে। তো প্রচুর পরিমাণ, যতটুকু জানতে পেরেছি যে কয়েক লক্ষ টাকা প্রতি মাসে এখান থেকে তারা আয় করে থাকে। দেখলেই বোঝা যায় যে কত পরিমাণ টাকা এখানে রয়েছে। এখানে মহিলাদেরও আনাগোনা থাকে প্রচুর পরিমাণ। আর মাজারের আশেপাশে অনেকেই লাল সুতা নিয়ে তারা হাঁটা চলাফেরা করে, বিক্রি করার চেষ্টা করে যে এগুলো তারা হাতে বাঁধলে, যে নিয়ত করে তারা হাতে বাঁধবে তাদের মনের আশা পূর্ণ হবে। তো অনেকে যারা এখানের ভক্ত রয়েছেন তারা এগুলো কিনে নিয়ে যায়। আর এখানে প্রচুর পরিমাণ খাদেম রয়েছে এই মাজারের তদারকির জন্য। আপনাদেরকে একটি তথ্য দিতে চাই। হজরত সেকান্দার শাহ ইয়ামিনী রহমতুল্লাহ আলাই 200 বছর পূর্বে বাংলাদেশে ইসলাম প্রচারের উদ্দেশ্যে আগমন করেন এবং তার ইন্তেকালের পর তাকে সসম্মানে নিমতলী নামক স্থানে সমাহিত করা হয়। তখন এই মাজার নিমতলীর মাজার নামে লোকমুখে সুপরিচিত হয়ে ওঠে।
এর কয়েক দশকের পর হযরত গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহি নামের এক কামেল সুফি ভারত উপমহাদেশ থেকে আগমন করেন এবং সারা জীবন সেকান্দার শাহ রহমতুল্লাহ আলাইয়ের খেদমতে কাটিয়ে দেন। পরবর্তীতে তাকে সেকান্দার শাহ রহমতুল্লাহ আলাইয়ের ডান পাশে সমাহিত করা হলে তখন থেকে এই মাজারের নাম হয়ে যায় গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজার। তো দর্শক, এই মাজারে প্রচুর ভক্ত আশেকান প্রতিদিন এখানে এসে উপস্থিত হয়। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে অসংখ্য রকমের, এই যে দেখেন দূর থেকে দেখতেছেন যে কত রকমের ভক্ত আশেকান এখানে উপস্থিত হয়েছে। তারা তাদের মনের আশা পূর্ণ করার জন্য তারা এখানে অনেক কিছু মানত করে, তারা এই মাজারের সেবা যত্ন করে থাকে। তো তাদের একটাই ধারণা যে এই মাজারকে তারা সম্মান করলে, এই মাজারকে তারা শ্রদ্ধা করলে তাদের মনের বাসনা, নেক বাসনাগুলো তাদের পূর্ণ হয়ে যাবে। তো আরও কিছু তথ্য যেটি জানতে পেরেছি যে এই মাজারে নাকি একটি শিকল রয়েছে, যে শিকলে ধরে মনের যত চাওয়া আছে চাইলে তাদের মনের আশা পূর্ণ হয়ে যায়। দেখেন দর্শক, যে ভক্ত আশাগানদের কার্যক্রম দেখেন।